বন্ধুরা, গুড মর্নিং। জিয়া লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো এই দেখো, আজকে একটা বিশেষ দিন, আজ হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো আমি ভিডিওটা একটু দেরি করে দিচ্ছি, let update করলাম, কারণ অনেক আগেই পেরিয়ে গেছে বার্থডেটা। তো সেই জন্য আমি ভুল বললাম যে আজকে আজকে নয়, এটা আমি ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছিলাম। তো উনত্রিশে জুন আমার মেয়ের বার্থডে পেরিয়ে গেছে, তো আমি ভিডিওটা দিতে পারিনি, সেই জন্য আজকে আমি ভিডিওটা আপলোড করছি। তো এই দেখো, আমি একটা ছোট্ট ভিডিও করেছি, খুব বড় করে করতে পারিনি অনুষ্ঠানটা। আর আমাদের আজকে কী কী রান্না করব সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করব। বেশি কিছু সেভাবে করতে পারবো না, কারণ আমাকে একাই সব সামলাতে হবে, সবটাই করতে হবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে মেনু তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, আমার সব মেনু হয়ে গেছে। আমি ভাত করেছি, আর এই যে ভাজা করেছি, দেখো এখানে সব রকম ভাজা আছে, মূলো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর শাক ভাজা। তো আমি দেখো এখানে করকম ভাজা করেছি। তো মেয়ে তো একদমই খায় না, ও তো ভাত আলু সানা আর ভাতই খায়। ও আর একটু ডিম ফিম হলেও খেয়ে নেয়, বেশি আলু সেদ্ধ ভাতই খায়। তো এ দেখো ও খেতেই চায় না। ডাল করেছি, পোস্ত করেছি, আর এই যে দেখো মাছ মাছ রান্না করেছি, মাছ একটু মশলা মাখা টাইপের করেছি। আর এটা স্যালাড। ও বেশি কিছু খেতেই চায় না, তা আমি একটু করেছি, যাই হোক বার্থডে বলে কথা। তো এই দেখো এগুলো সব দিয়েছে ওর বাপি এনে দিয়েছে। আর এই যে সিমুইয়ের পায়েস করেছি, আর একটু আম আছে, তারপর আছে পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আইসক্রিম আর দই। তো চলো এবার দেখাই থালাটা সাজাবো। মানে এই দেখো আমার থালা সাজানোও রেডি হয়ে গেছে। আর এই দেখো আমি আরও একবার দেখিয়ে দিলাম সাজিয়ে। এত কিছু যে ওকে দিয়েছি ও তো খেতেই পারবে না, কিন্তু একটা নিয়ম রক্ষার জন্য আমার ভালো লাগে, ভালোবেসে আমার কাছে মেয়ে যতদিন আছে তো আমি একটু করে দিই ওকে। আবার পরের বাড়ি চলে যাবে, তখন তো ওখানে কীরকম কী পরিস্থিতি, কেমন মানুষজন হবে আমি জানি না, কেমন কি আমি আমার কাছে যতদিন আছে তো আমি একটু করে দিই। আর এটা ওর বার্থডে কেক। বার্থডে কেকটা আমরা দিনের বেলাতেই কেটে নিই, কারণ আমাদের বার্থডে করতেই নেই, আমাদের ওটা অশুভ বলে, মেয়েদের বার্থডে করতে নেই। কিন্তু এটা ও শখ করে ওর বার্থডেতেও একটা বড় কেক প্রত্যেক বছরই ও গিফট হিসেবে ওর বাপির কাছ থেকে নেয়, তাই সেই জন্য একটা কেক ওকে প্রত্যেক বছরই দেওয়া হয়। এটা কেটে খাওয়ার জন্য, আর কিছুই না। দেখতেই পাচ্ছ তোমরা যে কোনো মোমবাতি নেই, কোনো কিছু নেই। আমাদের মোমবাতিটা খুবই অশুভ, আমরা মোমবাতি টোমবাতি এ করি না, ওই কেকটাই কেটে খেয়ে নিই আর ঘরে একটু রান্না বান্না করে দিই। তো ওর পাঁচ বছরের বার্থডে করে দিয়েছি মেয়ের, ধুমধাম করে লোকজন সবাইকে ইনভাইট করে। তো এখনও মেয়ের বয়স হচ্ছে এগারো বছর পূর্ণ হলো। তো এ দেখো আমাকেও একটু কেক খাইয়ে দিল আমার বর। তো সেই জন্য আমি কিছু পিক শেয়ার করে দিলাম। এ দেখো লাস্টে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কিছু পিক শেয়ার করে দিলাম। তো সেই জন্য আর প্রত্যেক বছর বাবা মা আসে, এই বছর আসতে পারেনি, ওদের শরীর অসুস্থ তাই। তো এই দেখো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পেলে আমি কিছু সুন্দর পিক তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আর বেশি বড় ভিডিও আমি ব্লগটা বেশি বড় করিনি, ছোটোই করেছি। তো সেরকমভাবে অনুষ্ঠান তো করিনি, তাই সেই জন্য অনুষ্ঠান করিনি বলেই দেখতেই পাচ্ছ অনুষ্ঠান করিনি বলেই আমি দিনের বেলাতেই সব করি, আর আমরা দিনের বেলাতেই সব করে থাকি, প্রত্যেক ইয়ারই করে থাকি। তো সেই জন্য এই ইয়ারও মেয়ের এগারো বছর পূর্ণ হলো, এই ইয়ারও আমি টুকটাক করে দিয়েছি। ওকে বন্ধুরা, টাটা।